আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এটা আমার ফার্স্ট ব্লগ না, কারণ আপনাদের সাপোর্ট পাইতাছি না, তার কারণে এই ভিডিওটি বানানো। তো অনেকেই আমার পরিচয়টি জানেন না, প্রথমে আমার পরিচয়টি দিয়ে দিচ্ছি। বাংলাদেশ জেলা নরসিংদী রায়পুরা ছোট্ট একটি গ্রামে আমি বসবাস করি। আর আমি আপনাদের জন্য জানি না কিরকম ভিডিও আমি বানাই, তো আপনাদের সাপোর্ট পেলে আমি আরও ভালো ভিডিও বানাতে পারবো। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, এটা আপনাদের কাছে আমি আশা করি। আর যেমনই হোক সবাই একটু কষ্ট করে মানিয়ে নেবেন। তো আজকে সারাদিন বৃষ্টি, এই যে দেখেন আমি ছাতা নিয়ে বাইরেছি ভিডিও বানানোর জন্য। তো অনেক কষ্ট করে বন্ধুরা ভিডিও বানায়, আপনাদের একটা সাবস্ক্রাইবে আমার অনেক ভালো লাগে এবং ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগে। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। তো আজকে সকাল থেকে এই পর্যন্ত বৃষ্টি, তার জন্য আমি ছাতা নিয়ে বাইরেছি। এই যে দেখেন ছাতা, আর আমার পিছনে দেখেন আমাদের বাড়ির বৃষ্টি, এখানে পাশের ব্রিজ, এই যে।